হযরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দীনুন নাসিহা, দ্বীন হচ্ছে উপদেশ, অর্থাৎ যথাযথ কল্যাণ কামনা করা। এই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন। আমরা জিজ্ঞেস করলাম কার জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লিল্লাহি, আল্লাহর জন্য, ওয়ালি কিতাবিহি, কিতাবের জন্য, ওয়ালি রসুলিহি, রসুলের জন্য, ওয়ালি আইম্মাতুল মুসলিমিন, মুসলিম নেতাদের জন্য, ওয়া আইম্মাতিহিম, এবং সাধারণ মুসলমানের জন্য। এ হাদিসটি সহিহ মুসলিমের পঞ্চান্ন নম্বর হাদিস, বুখারীর সাতান্ন নম্বর হাদিস, জারির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বায়াত করেছি বা শপথ করেছি, ইকামে সালাত, সালাত প্রতিষ্ঠা করার, ওয়া ইতাই যাকাত, এবং যাকাত প্রদান করার, ওয়া নুসহি লিকুল্লি মুসলিমিন, এবং প্রত্যেক মুসলমানের কল্যাণ কামনা করার। মুসনাদে আহমদের ভিতরে এসেছে হাদিসটি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ ইয়ারদা লাকুম সালাসান, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের তিনটি কাজে সন্তুষ্ট, ওয়াসখাতু লাকুম সালাসান, এবং তিনটি কাজে অসন্তুষ্ট। যে তিনটি কাজে সন্তুষ্ট সেই তিনটি কাজ হলো আন তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করবে এবং তার সাথে কোনো কিছু শরীক করবে না। ওয়ান তা'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, এবং তোমরা আল্লাহর রজ্জুকে সদের ও সম্মিলিতভাবে আঁকড়ে ধরবে, দলে দলে বিচ্ছিন্ন হয় না। তিন নম্বর হলো ওয়াং তুনাসিহু মান আল্লাহুল্লাহু আমারাকুম, মুসলিম নেতা হিসেবে যাকে আল্লাহ তাআলা নিযুক্ত করেছেন তার তোমরা যথাযথ যথাযথ কল্যাণ কামনা করো। এই তিনটি কাজে আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট। যেই তিনটি কাজে তোমাদের প্রতি অসন্তুষ্ট সেই তিনটি কাজ হলো কিল কাল, মানুষের কথা নিয়ে টানা হিচড়া করা, ওয়াকাসরাতু সাআল, অহেতুক প্রশ্ন করা, ওয়াইজুআতিল মাল, এবং ধন সম্পদ বিনষ্ট করা। অত্র হাদিস থেকে আমরা যেই নসিহাগুলো শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই নসিহা, এই উপদেশগুলো আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।